আসসালামু আলাইকুম সবাইকে কুমিল্লা বরুড়া খামার বাড়ি লিমিটেড পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় খামারি বন্ধুগণ, আপনারা যারা আর নিউ রানিং অরিজিনাল মিশরি ফাউমি খুঁজতেছেন, ভ্যাকসিন কমপ্লিট করা ভালো মানের মুরগিটা, সুস্থ সবল, মাত্র ডিম পাড়া শুরু হয়েছে এমন মুরগি খুঁজতেছেন, আমাদের কাছে অনেকে চান কিন্তু আমরা দিতে পারি না, কারণ আমাদের রেডি হওয়ার আগে মুরগি সেল হয়ে যায়। তো কোনো ভাই যদি বাইরে চলে যায় বা কোনো সমস্যা ফিল করে, টাকা পয়সার সমস্যা, ফিনান্সিয়াল সমস্যা থাকে, তো আমরা ভালো মুরগিটা হলে আমাদের থেকে নেওয়া এবং মুরগিটা হলে আমরা বিক্রি করে দিই। তো এমনই কিছু মুরগি আছে খুবই কম, স্টক খুবই সীমিত, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেরি না করে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। 100% ভ্যাকসিন কমপ্লিট করা 5.5 মাস বয়সের মুরগি যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্টক খুবই কম এবং সুস্থ সবল, 100% সুস্থ সবল মুরগিটা গ্যারান্টি সহকারে আপনাদেরকে দেওয়া যাবে। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। ফার্ম মুরগি একটি লাভজনক সেক্টর, যদি আপনি পরিকল্পনা মাফিক করতে পারেন ইনশাল্লাহ এটাতে লাভ করতে পারবেন। এটার জন্য আপনাকে অবশ্যই শ্রম এবং অবশ্যই জেনে খামার করতে পারেন। আপনাদেরকে আমরা চিকিৎসা সম্পর্কে সবসময় পরামর্শ দিব এবং খাদ্য ব্যবস্থাপনা কীভাবে খামার করে লাভবান হতে পারবেন বিস্তারিত আপনাদেরকে বুঝিয়ে দিব এবং যে কোনো সমস্যা ফেস করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। প্রিয় খামারি বন্ধুগণ, আর দেরি না করে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন। যেহেতু স্টক সীমিত, আমরা আপনাদেরকে গ্যারান্টি সহকারে ভালো মানের সুস্থ সবল মুরগিটা আপনাদেরকে দিয়ে থাকবো এবং নিউ রানিং মুরগিটা আপনাদেরকে দিব। স্টক খুবই সীমিত, তো ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা নিয়ে ইনশাল্লাহ শুরু করতে পারেন। আলহামদুলিল্লাহ আপনারা লাভবান হতে পারবেন। আসসালামু আলাইকুম।